ইংল্যান্ড সাউথ আফ্রিকার এই ম্যাচে আফগানিস্তান কি ছিল? ছিল তো, কাগজে কলমের হিসাবে হলেও ছিল। তবে সেটা শুধুমাত্র কাগজে কলমের হিসাব, কেননা এই গ্রুপ থেকে আফগানিস্তানের সেমিফাইনাল খেলার সম্ভাবনা ছিল নেক্সট টু ইম্পসিবল। কতটা ইম্পসিবল? ধরেন প্রথমত ইংল্যান্ড সাউথ আফ্রিকা ম্যাচটাতে ইংল্যান্ডের জিততে হবে এবং সেই জয়টা হতে হবে বিশাল ব্যবধানে। সেই বিশাল ব্যবধানে জয়টা বাস্তবিক অর্থে কোনোভাবেই সম্ভব না। আর ইংল্যান্ড যখন সাউথ আফ্রিকার বিপক্ষে আগে ব্যাটিং করে মাত্র একশো উনআশি রানে অল আউট হয়ে গেল, তখন আর কাগজে কলমের সম্ভাবনাও নাই। কেননা একশো উনআশি রানের জবাব দিতে নেমে সাউথ আফ্রিকা যদি শূন্য রানে অল আউট হয়ে যায়, একেবারে শূন্য রানে অল আউট হয়ে গেল, তারা একশো উনআশি রানেই হেরে গেল। তারপরেও নেট রান রেটে আফগানিস্তানের পক্ষে সেমিফাইনাল যাওয়া সম্ভব ছিল না। সাউথ আফ্রিকা সেমিফাইনাল খেলবে সেটা তখনই নিশ্চিত হয়ে গিয়েছে যখন তারা ইংল্যান্ডকে একশো উনআশি রানে অল আউট করে দিয়েছে। সাউথ আফ্রিকা তারপরে এনশিওর করেছে ম্যাচ জেতাটা, এনশিওর করেছে এই গ্রুপে গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটা এবং ইংল্যান্ডের শূন্য হাতে বিদায় নেওয়াটা। তাদের ক্যাপ্টেন জশ বাটলার, যিনি দুই হাজার বাইশ সালে ক্যাপ্টেন হওয়ার কয়েক মাসের মধ্যেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জিতেছিলেন, তারপরে গিয়ে তার শেষটা হলো, এটাই তো তার last tournament as a white ball captain of England, এবং সেইটা তার শেষটা হলো দুঃস্বপ্নের মতো, যেটা আসলে একটা প্রলম্বিত দুঃস্বপ্ন। দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শিরোপা জিতেছিল বললাম, কিন্তু দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ যাচ্ছে তাই কেটেছে ইংল্যান্ডের, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যাচ্ছে তাই কেটেছে, এবং দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিটাও যাচ্ছে তাই কাটলো। শেষ ম্যাচটাতে প্রাইডের জন্য খেল খেলেও তারা মোটেও সুবিধা করলো করতে পারলো না সাউথ আফ্রিকার সঙ্গে। সাউথ আফ্রিকা এই ম্যাচটা বিশ ওভারের বেশি হাতে রেখে সাত উইকেটে জিতে নিল। হোয়াইট বল ক্যাপ্টেন হিসেবে জশ বাটলারের বিদায়টা ইংল্যান্ডের ক্যাপ্টেন হিসেবে খুবই খুবই আসলে করুণ হলো। শুধুমাত্র এই দিনটাতে, শেষ দিনটাতে ইংল্যান্ডের হোয়াইট বল ক্যাপ্টেন হিসেবে টস জয় ছাড়া আর কোনো কিছুই বাটলারের কিংবা ইংল্যান্ডের পক্ষে আসেনি। এই যে ম্যাচটা, যেই ম্যাচে সাউথ আফ্রিকা জয়ের মাধ্যমে তারা নিশ্চিত করলো সেমিফাইনাল খেলা শুধু না, গ্রুপ চ্যাম্পিয়ন হওয়াটাও, এবং আফগানিস্তানের ওই যে ন্যূনতম সম্ভাবনা কাগজে কলমে ছিল সেটাকেও তারা শেষ করে দিল, তাতে আপনি টার্নিং পয়েন্ট আসলে কোনটাকে বলবেন? প্রথমত আমি বলবো যে ইংল্যান্ডের এই পারফরমেন্সটা খুবই সারপ্রাইজিং। এমনিতেই তাদের যেই দল, সেইখানে দুই হাজার তেইশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপ, দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, দুই হাজার পঁচিশ champions trophy, পরপর তিনটা আইসিসি ইভেন্টে এরকম বাজে পারফরমেন্সটা, এটাও সারপ্রাইজিং। এবং লাস্ট ম্যাচের পারফরমেন্সটা একেবারে যাচ্ছে তাই, মনে হচ্ছিল যেন তারা হাল ছেড়ে দিয়েছে, কাজ ঝুলে গিয়েছে, ন্যূনতম প্রাইডের জন্য যে খেলার ব্যাপারটা সেইটাও তাদের মধ্যে মোটেও কাজ করেনি। অন্যদিকে সাউথ আফ্রিকা খেলেছে, সত্যিকার অর্থেই মনে হচ্ছিল যে তারা সাফল্যের জন্য বুভুক্ষু এবং তারা যে কোনো মূল্যে গ্রুপ চ্যাম্পিয়ন হতে চায়, কেননা গ্রুপ চ্যাম্পিয়ন হলে অন্য গ্রুপের তুলনামূলক কোট আনকোট সহজ দলকে তারা পাবে। এখন অন্য দলের অন্য গ্রুপের সহজ দলটা কে?
ইন্ডিয়া আর নিউজিল্যান্ড যে পরস্পরের মুখোমুখি হচ্ছে, ওই ম্যাচে যেই দলটা জিতবে তারা হবে গ্রুপ চ্যাম্পিয়ন, ওই ম্যাচে যেই দলটা হারবে তারা হবে গ্রুপ রানার্স আপ, তাদের সঙ্গে সাউথ আফ্রিকা খেলবে। এখন ওই ম্যাচটাও ইন্টারেস্টিং, যদি সেখানটাতে ইন্ডিয়া হেরে যায় তাহলে তো সাউথ আফ্রিকার মনে হবে যে এই যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে আরো কঠিন প্রতিপক্ষের সামনে তারা পড়ে গেল। যাক, সেটা পরেরটা পরে, কিন্তু সাউথ আফ্রিকা তাদের কাজটা ঠিকঠাক মতোই করলো। আফগানিস্তানকে প্রথম ম্যাচে হারিয়েছে, লাস্ট ম্যাচে ইংল্যান্ডকে হারালো, মাঝখানে অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচটা বৃষ্টিতে ভেসে গিয়েছে, পাঁচ পয়েন্ট নিয়ে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হিসাবেই এই কোয়ালিফাই করলো চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালের জন্য। চার পয়েন্ট অস্ট্রেলিয়া, তারা গ্রুপ রানার্স আপ হয়েছে। আর যেটা আমি বললাম যে আফগানিস্তান বাদ পড়ে গেছে, ইংল্যান্ড তো আগেও আগেই বাদ পড়ে গিয়েছে। টার্নিং পয়েন্টের হিসাবটাকে আমি বলছিলাম, দেখুন একশো উনআশি তাড়া করাটা সাউথ আফ্রিকার জন্য কোনো প্রবলেম ছিল না এবং প্রবলেম হয়ও নাই। এই ম্যাচে প্রথমবারের মতো তারা ট্রিস্টান স্টাবসকে খেলিয়েছে, তিনি শূন্য রানে আউট হয়েছেন। রায়ান রিকেলটনও খুব বেশি রান করতে পারেননি, কিন্তু তারপরে গিয়ে তাদের একটা একশো সাতাশ রানের পার্টনারশিপ হয়েছে রাসি ফন্ডের ডুসেন এবং হাইনরিক ক্লাসেনের, এবং সেইটাতেই মনে হচ্ছিল তারা আট উইকেটেই জিতে যাবে। শেষ সময় এসে চৌষট্টি রান করে ক্লাসেন আউট হয়েছেন, কিন্তু ফন্ডের ডুসেন তিনি বাহাত্তর রানে not out ছিলেন, জয়টা নিশ্চিত করেছেন। উনত্রিশ দশমিক এক ওভারেই তারা জিতে গিয়েছে। একশো পঁচিশ বল হাতে রেখে সাউথ আফ্রিকার এই সাত উইকেটের ব্যবধানে বিশাল জয়। ফলে তাদের এই ব্যাটিং ইনিংসের এই জায়গাটা থেকে টার্নিং পয়েন্ট খোঁজার কোনো কারণ নেই। ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার টস জিতে যে আগে ব্যাটিং নিয়েছেন, সেটাকে কি টার্নিং পয়েন্ট বলবেন? আমার কাছে সেইটাও মনে হয় না যে যেই উইকেটে খেলা হয়েছে এবং তাতে করে ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ একশো উনাশি অল আউট হওয়ার মতো না, সব মিলিয়েই তারা আসলে একেবারে ভেঙে পড়েছে, একেবারে ধসে পড়েছে। এবং সেইখানটাতে অবশ্যই সাউথ আফ্রিকার বোলিং এর ক্রেডিট রয়েছে এবং অবশ্যই সাউথ আফ্রিকার ফিল্ডিং এর ক্রেডিট রয়েছে। অসাধারণ ফিল্ডিং তারা করেছে, স্পেশালি সেই দুইটা ক্যাচ। দেখুন, তারা যখন সাঁইত্রিশ রানে তিন উইকেট তুলে নিল শুরুতেই ইংল্যান্ডের, ওইখানেই তারা একটা এজ পেয়ে গেছে এবং সেই তিনটা উইকেটই তুলে নিয়েছেন মার্কো ইয়ানসন। ফিল সল্টের এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাই যাচ্ছে তাই কাটলো, দশ রান বারো রানের পর আজকে তিনি আট রান করে আউট হলেন। জেমি স্মিথের পনেরো রান নয় রানের পর আজকে তিনি শূন্য রান করে আউট হলেন। বেন ডাকেটের এই টুর্নামেন্টে একটা ম্যাচে তার ওয়ান সিক্সটি ফাইভ একটা হচ্ছে দুর্দান্ত ইনিংস রয়েছে, কিন্তু তারপরেও বাকি দুইটা ম্যাচে ভালো করতে পারেন। আজকেও যখন তিনি আউট হয়ে গেলেন, আজকে স্টার্টটা ভালো পেয়েছিলেন, চব্বিশ রান করে তিনি আউট হয়ে গেলেন, সাঁইত্রিশ রানে তিন উইকেট, এবং যেটা বললাম যে মার্কো ইয়ানসেনই তিন তিনটা উইকেট নিলেন। তারপরে একটা বাষট্টি রানের পার্টনারশিপ ইংল্যান্ড করেছিল, একটা রিবিল্ড ফেজে কিন্তু তারা ছিল হ্যারি ব্রুক এবং জো রুটের পার্টনারশিপে, এবং সেইখানটাতে আবারও মার্কো ইয়ানসেন, এবং এইবার তিনি ডিপ মিড উইকেটে একটা অবিশ্বাস্য ক্যাচ ধরে সেই পার্টনারশিপটা ব্রেক করলেন, হ্যারি ব্রুককে আউট করলেন। নিরানব্বই দু তিন উইকেটে ছিল ইংল্যান্ডের স্কোর, সেখান থেকে তার একশো সাতাশ রানের মধ্যে সাত উইকেট তাদের আসলে পড়ে যায়। এবং সেই জায়গাটাতে ওইখানটাতে একটা ক্যাচের কথা বললাম তো, আর ওভার টেনের আউটের সময় এনগিডি যে আরেকটা ক্যাচ ধরেছেন মিড অনে, সেইটাও কিন্তু কম অবিশ্বাস্য নয়। এই দুইটা ক্যাচের মধ্যে কোনটা বেশি ভালো সেইটা নিয়ে বরং আসলে তর্ক হতে পারে। সো এই যে দ্রুত সময়ের মধ্যে তারা হচ্ছে গিয়ে তিন চার মানে চার পাঁচ ছয় সাত এই চারটা উইকেট হারিয়ে ফেললো, এইখান থেকে তাদের ম্যাচ থেকে আরো আরো বেশি করে তারা ছিটকে গেছে। আর শেষ দিকে গিয়ে ওইখানে জস বাটলার কিছুক্ষণ উইকেটে ছিলেন, জফরা আর্চার কিছু রান করেছেন, ফলে তাদের স্কোরটা ওয়ান সেভেন্টি নাইন পর্যন্ত যায় জয়ের জন্য, যেটা আসলে মোটেও যথেষ্ট ছিল না। তাহলে এই যে ম্যাচটার কথা আমি বলছি, সেইখানটাতে আপনি টার্নিং পয়েন্ট কোনটাকে বলবেন? আমি বলছিলাম যে সাউথ আফ্রিকার ব্যাটিং ইনিংস থেকে টার্নিং পয়েন্ট নেওয়ার কিছু নাই। আমি বলছি যে এখানটাতে টসটাকেও টার্নিং পয়েন্ট হিসাবে দেখতে আমি রাজি নই। আমার কাছে মনে হয় যে শুরুতে যে ইংল্যান্ডের তিন তিনটা উইকেট তুলে নিয়েছে, সাঁইত্রিশ রানের মধ্যে তিন উইকেট, মার্কো ইয়ানসেনেরই তিনটা শিকার, এইটা একটা টার্নিং পয়েন্টের দাবিদার। আর ওই যে তিন উইকেটে নিরানব্বই থেকে তারা যে হচ্ছে গিয়ে একশো তিরিশ হওয়ার আগে সাত উইকেট পড়ে গেল, ওইটা আরেকটা একশো সাতাশ সাত উইকেট, ওইটা আরেকটা টার্নিং পয়েন্টের একশো উনত্রিশ মনে হয় সাত উইকেট, ওইটা আরেকটা টার্নিং পয়েন্টের দাবিদার যে চার চারটা উইকেট, স্পেশালি ওই দুইটা ক্যাচ। এখন সবকিছু মিলিয়ে ক্যাচ দুইটা আসলে এত ভালো হয়েছে, এত ভালো হয়েছে মার্কো ইয়ানসেন আর লুঙ্গি এনগিডির, এই ক্যাচ দুটো ছাড়া আপনার পরবর্তী দিকে এই ম্যাচের খুব বেশি কিছু মনে পড়বে বলে আমার কাছে মনে হয় না, এতটাই এক পেশে ম্যাচ হয়েছে এবং ওই ফেজটাও ম্যাচের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি হ্যারি ব্রুকের উইকেটটাও গুরুত্বপূর্ণ অবশ্যই, এবং সেইটা সেইখানটাতে যে ক্যাচটা মার্কো ইয়ানসেন ধরেছেন আর হচ্ছে কি ওভারটনের উইকেটেও যেই ক্যাচটা এনগিডি ধরেছেন, এই দুইটা ক্যাচকেই আমি আসলে বলবো এবং ওই ওই ফেজটাকেও আমি বলবো যে সাউথ আফ্রিকার এই জয়ের টার্নিং পয়েন্ট, ইংল্যান্ডের এই বিধ্বস্ত হয়ে টুর্নামেন্টটা শেষ করার, হোয়াইট বল ক্যাপ্টেন হিসেবে জস বাটলারের শেষটা করার, ও এক সময়ের হোয়াইট বল ক্রিকেটের দুর্দান্ত পাওয়ার হাউসই আমরা বলবো যে দুই হাজার উনিশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপ জয়, দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়, ইংল্যান্ডের যে ক্রমশ যে ডিক্লাইন টানা তিনটা আইসিসি ইভেন্টে, সেইটার কফিনের শেষ পেরেক ঠুকে দেওয়ার এই ম্যাচে তো তারা জিতলেও কিছু হতো না, কিন্তু অন্ততপক্ষে সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা আত্মবিশ্বাস পেত, সেটাও যে হয়নি, তাতে ওই জায়গাটাতে ওই দুইটা ক্যাচকে এবং ওই ফেজে তাদের চার চারটা উইকেট হারানোকেই আমার কাছে টার্নিং পয়েন্ট বলে মনে হচ্ছে। কি বলবেন আপনি?